YESPM YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের টপিক হচ্ছে R R B group D. R R B group D ten minute show. Ten minute শোয়ের মধ্যে আমরা কভার করব এনসিইআরটি সিরিজের যে এনসিইআরটি সিরিজ চলছে তার মধ্যে রোগ এবং রোগ জীবাণু নিয়ে যে টপিকটা রয়েছে সেই টপিক থেকে আমরা কনসেপ্ট জেনে নেব এবং তার থেকে এমসিকিউ আমরা করে নেব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। রেল বলো বা আমরা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু খুব উপযোগী, ঠিক আছে। আর এই যে প্রশ্নগুলো নিয়ে আসা হচ্ছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো কমনযোগ্য প্রশ্ন নিয়ে আসা হয়েছে। চলো শুরু করা যাক। তার আগে বলি, যারা এই চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা ফ্রি পিডিএফ নিতে চাও তারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো প্রথম প্রশ্ন বা আমরা আগে জেনে নিই রোগ কী। রোগ দেখো কি, রোগ হচ্ছে আমাদের শরীর বা মনের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত বা অস্বাভাবিক অবস্থাকে বোঝায়। যখন কোনো কারণে শরীর আমাদের ঠিকভাবে কাজ করে না, ঠিক আছে, বা স্বাভাবিক অবস্থা থেকে স্বাভাবিক অবস্থা থেকে বিচ্যুত হয় বা স্বাভাবিক অবস্থা থাকে না, ফলে আমাদের কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যার ফলে সেটাকে আমরা বলে থাকি রোগ। বা অর্থাৎ আমরা বলতে পারি যখন কোনো জীবের বা বিশেষ করে মানুষের দেহ বা মনের কোনো অংশ বা তার স্বাভাবিক কাজ করতে পারে না বা স্বাভাবিক অবস্থা বজায় রাখতে পারে না, তখন সেটাকে বলি আমরা রোগ, ঠিক আছে। দেখো রোগকে আমরা বিভিন্ন ভাবে ভাবে ভাগ করতে পারি। এখানে দেখো দেওয়া রয়েছে সংক্রমণের ভিত্তিতে ভাগ, অর্থাৎ on the basis of transmission, মানে সংক্রমণের ফলে আমাদের রোগ হতে পারে। দেখো সংক্রমণ মানে যেটা আমাদের সংক্রমণ বা যেটা বলে আমরা কি সহজে সংক্রামিত হয়, যেটা সেঁকা রোগ বলে আমরা নর্মালে, ঠিক আছে। তাহলে আমাদের সংক্রামিত রোগ হচ্ছে কি, দেখো সংক্রমণ রোগ রয়েছে, আরেকটা হচ্ছে অসংক্রামক রোগ রয়েছে। সংক্রামক রোগগুলি যেসব রোগ জীবাণুগুলি জীবাণু দ্বারা সৃষ্টি হয় এবং একে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির দেহে ছড়ায়, সেগুলোকে বলি আমরা সংক্রামক রোগ। যেমন রয়েছে দেখো কলেরা রয়েছে, ইনফ্লুয়েঞ্জা রয়েছে, ম্যালেরিয়া রয়েছে, কোভিড নাইন্টিন রয়েছে। এগুলো কিন্তু ইনফ্লুয়েঞ্জা মানে আমাদের সংক্রামিত রোগ, মানে পাশাপাশি সংস্পর্শে থাকো বা আমাদের সংস্পর্শে না থাকলে পাশাপাশি থাকলেও হাঁচির মাধ্যমে বা অন্য কিছু মাধ্যমে আমাদের কী সংক্রামিত হতে পারে, যার জন্যে সেই সমস্ত রোগকে বলা হয় আমরা কি সংক্রামক রোগ। আবার রয়েছে দেখো অসংক্রামক রোগ, যেগুলো সংক্রামিত হয় না, জীবাণু দ্বারা নয়, অর্থাৎ বংশগত হতে পারে বা খাদ্যাভ্যাস বা জীবনযাপনজনিত যেসব রোগগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু অসমা কি অসংক্রামক রোগ। যেমন রয়েছে ডায়াবেটিস, এটা খাবার এর ফলে হয় আমাদের, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, এগুলো কিন্তু সবই আমাদের খাদ্যাভ্যাস বা বংশগতর কারণেও কিন্তু হতে পারে। এটা হচ্ছে আমাদের তাহলে কিসের ভিত্তিতে, সংক্রমণের ভিত্তিতে।
এরপরে দেখো আমরা কি কারণের ভিত্তিতে, on the basis of cause, অর্থাৎ জীবাণু দ্বারা হয়েছে না অজীবাণু দ্বারা গঠিত। তাহলে আমাদের জীবাণুজনিত রোগ না অজীবাণুজনিত রোগ। জীবাণুজনিত রোগ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবী এ দ্বারা সৃষ্টি হলে তখন সেটাকে বলি আমরা জীবাণু দ্বারা রোগ। আবার যেগুলো আমরা বলি যে পুষ্টির অভাব বা বংশগত কারণে বা মানসিক চাপ বা জীবনযাপনের ফলে যেটা হয় সেটা হচ্ছে অজীবাণুজনিত রোগ। যেমন দেখো যদি জীবাণুজনিত রোগ দেখা যায়, যেমন টাইফয়েড, দাদ, ম্যালেরিয়া, এগুলা কিন্তু আমাদের জীবাণু দ্বারা সৃষ্ট রোগ। এবং অজীবাণু দ্বারা যেমন পুষ্টির অভাবে হতে পারে বা বংশগত কারণে হতে পারে, মানসিক চাপের কারণে হতে পারে, হৃদরোগ, স্থূলতা আমাদের অতিপুষ্টির অভাবে হয়, ঠিক আছে, ডায়াবেটিস, ডায়াবেটিস মেলিটাস হতে পারে, আবার কোনো কারণে হতে পারে, এটা কিন্তু পুষ্টির অভাব বা আধিক্যর ফলে কিন্তু হতে পারে। পরবর্তী দেখো কী রয়েছে, পুষ্টির ভিত্তিতে, on the basis of nutrition, নিউট্রিশনের ভিত্তিতে আমাদের কী হয়েছে অপুষ্টিজনিত রোগ, আরেকটা হচ্ছে অতিপুষ্টিজনিত রোগ। যদি আমাদের যেটি খাবার দরকার সেটা যদি আমাদের যে পরিমাণে দরকার তার থেকে যদি আমাদের শরীর কম পায় তখন সেটাকে পুষ্টির অভাব বলে। অর্থাৎ যেটা দরকার, প্রয়োজনীয়, নিত্য দরকার, তার থেকে যদি কম পায় কোনো কিছু, সেটা হচ্ছে অপুষ্টিজনিত অপুষ্টি। আর অপুষ্টিজনিত যার ফলে যে কম পাওয়ার ফলে শরীরে স্বাভাবিক ছন্দ ব্যাহত হয়, ফলে আমাদের বিভিন্ন রোগের সম্মুখীন হয়, সেটা হচ্ছে অপুষ্টি। আর অতিপুষ্টি যত দরকার তার থেকেও যদি অতিরিক্ত খাবার বা অতিরিক্ত পুষ্টি আমরা গ্রহণ করি, ফলে তার ফলেও আমাদের সমস্যা দেখা দেয় বা তার ফলেও আমাদের রোগ দেখা যায়, সেটাকে বলছি আমরা অতিপুষ্টি। যেমন অপুষ্টিজনিত রোগ যেমন হচ্ছে কোয়াশিয়রকর, প্রোটিন অভাবে হয়, প্রোটিনের অভাবে হয়, বেরি বেরি বি ওয়ানের অভাবে হয়, স্কারভি রোগ ভিটামিন সি এর অভাবে হয়। এইগুলো অভাবজনিত রোগ যদি নির্দিষ্ট মাত্রার থেকেও যদি কম পরিমাণে আমরা গ্রহণ করি তাহলে অপুষ্টি দেখা যায়। আর অতিপুষ্টি নির্দিষ্ট মাত্রার থেকে যদি বেশি পরিমাণে আমরা খাদ্য বা পুষ্টি গ্রহণ করি তখন সেটাকে বলে আমরা অতিপুষ্টি। যেমন রয়েছে দেখো স্থূলতা, উচ্চ রক্তচাপ, এগুলো সবই কিন্তু আমাদের অতিপুষ্টির উদাহরণ। মানসিক অবস্থার ভিত্তিতে যেমন মানসিক রোগ, মানসিক কারণেও আমাদের কিন্তু রোগ হতে পারে। মানসিক চাপ, উদ্বেগ, আবেগ বা মানসিক ভারসাম্যহীনতার কারণে সৃষ্ট। এখন কিন্তু সবচেয়ে মানসিক রোগ বেশি লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে, যেমন অনিদ্রা, উদ্বেগ এবং হতাশা বা ডিপ্রেশন। ডিপ্রেশন আমরা প্রায় দেখি, তাহলে এটা কিন্তু আমাদের মানসিক রোগ। পরবর্তী দেখো বংশগত রোগও আমরা পাই। বংশগত রোগ অর্থাৎ পিতামাতার জিনের মাধ্যমে সন্তানদের শরীরে যখন আসে তখন সেটাকে বলে আমরা বংশগত রোগ। যেমন রয়েছে হিমোফিলিয়া রয়েছে, সিকেল সিকনেস বলা হয় বা সিকেল সেলস অ্যানিমিয়া, সেটাকে বলা হয় আমাদের কিন্তু বংশগত রোগের মধ্যে পায়। এরপর দেখো আমরা যেখান থেকে আমাদের প্রশ্ন আসবে তার মধ্যে সেটা হচ্ছে কি, দেখো এই বিভিন্ন রোগের নাম এবং তাদের জীবাণুর নাম, ঠিক আছে? বা কোন এটা দেখো আমাদের প্রথমে রয়েছে ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো রয়েছে, রোগগুলো রয়েছে যেমন কলেরা, কলেরা যার ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ভিব্রিও কলেরি, যার কারণে হয় জীবাণুটা। আমাদের টাইফয়েড, টাইফয়েডের আমাদের ব্যাকটেরিয়াটার নাম বা জীবাণুটার নাম হচ্ছে সালমোনা Salmonella typhi. Pneumonia Streptococcus pneumonia, যক্ষা হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, ধনুষ্টাঙ্কার হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি, ডিপথেরিয়া হচ্ছে কোরিনে ব্যাকটেরিয়াম কোরিনেব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, গনোরিয়া রোগ হচ্ছে নেসেরিয়া গনোরিয়া, সিফিলিস হচ্ছে ট্রিপোনিমা প্যালিডিয়াম, খাদ্য বিষাক্তকরণ বা ফুড পয়জনিং যেটাকে বলি সেটা হচ্ছে সালমোনা প্রজাতি বা ক্লস্ট্রিডিয়াম বটুলিনাম বটুলিনাম। আর প্লেগ রোগ হচ্ছে জার্সিনিয়া পেস্টিস, প্লেগ রোগের জীবাণুটা হচ্ছে কি জার্সিনিয়া পেস্টিস। এই ছিল ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়ার রোগের ফলে আমাদের যেসব জীবা রোগগুলো হয় সেগুলো এবং তাদের নামগুলো কিন্তু দেওয়া রয়েছে। পরবর্তী দেখো আমাদের কী রয়েছে ভাইরাস ঘটিত যেসব রোগগুলো রয়েছে সেই ভাইরাস ঘটিত রোগগুলো কী কী। দেখো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যা বা যেটা ফ্লু ভাইরাস বলা হয়, ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু, সেটা কোন ভাইরাসের কারণে হয়? ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণে হয়। কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন সেটা হচ্ছে কোন ভাইরাসের কারণে হয়? করোনা ভাইরাস বা সার্স কোভ টু, যার কারণে হয় গুটি বসন্ত, সেটা হয় স্মল পক্স যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে variola virus. Chicken pox, chicken pox কী হয়? Variola zoster virus. হামের রোগ মাসেলস যেটাকে বলি সেটা হচ্ছে measles virus. Mumps, mumps virus. Polio, polio virus. জলাতঙ্ক বা রেবিস যেটাকে বলা হয় rabies virus. Hepatitis A, B, C এগুলো হয় হেপাটাইটিস ভাইরাসের কারণে। ডেঙ্গু হয় ডেঙ্গু, ডেঙ্গু ভাইরাসের কারণে হয়। চিকনগুনিয়া হচ্ছে চিকনগুনিয়া ভাইরাস। আর এইডস হচ্ছে এইচআইভি ভাইরাস। এইচআইভি ভাইরাসের পুরো নাম কি? Human immuno deficiency virus. আর এই এইডসের পুরো নামটাও পড়ে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর ভাইরাসটা বললে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। আচ্ছা, আমাদের এইটা গ্রুপ ডির ক্ষেত্রে সবচেয়ে হট টপিক যেটা বলে থাকি আমরা এইডস, এইডস থেকে প্রশ্ন অবশ্যই দেবে তোমাদের, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো আমাদের ছত্রাক দ্বারা গঠিত রোগ, ছত্রাক যেমন রয়েছে দাদ, দাঁত বা রিংওয়ার্ম যেটাকে ইংরেজিতে বলে রিংওয়ার্ম বা টিনিয়া, সেটা হচ্ছে কি রোগটার যে ছত্রাকটার নাম হচ্ছে ট্রাইকোফাইটন প্রজাতি বা স্পি, আরেকটা হচ্ছে মাইক্রোস্পোরাম, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার পরবর্তী দেখো কি রয়েছে ক্যান্ডিডিয়াসিস, কি রয়েছে ক্যান্ডিডিয়াসিস, ক্যান্ডিডিয়াসিস বা থ্রাস যেটাকে বলা হয় সেটা হচ্ছে ক্যান্ডিডা অ্যালবিক্যান্স। অ্যাথলেটিক্স ফুডস সেটা হচ্ছে কি ট্রাইকোফাইটন মেন্টাগ্রোফাইটিস, ঠিক আছে? নখের ছত্রাকের নাম হচ্ছে দেখো নেল ফাঙ্গাস, যেটাকে বলি আমরা নেল ফাঙ্গাসের জন্য যে ভাইরাসটা দায়ী, এই ছত্রাকটা দায়ী, সেটা হচ্ছে এপিডার্মোফাইটন ফ্লোকোসাম।
পরবর্তী রেখেছে অ্যাসপারগিলোসিস, অ্যাসপারগিলোসিস, অ্যাসপারগিলোসিস এসপি বা প্রজাতি আমাদের হিস্টোপ্লাজমোসিস, হিস্টোপ্লাজমোসিস ক্যাপটিয়াম। পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে কি প্রোটোজোয়া ঘটিত যে রোগগুলো, প্রোটোজোয়া বাদ্য প্রাণী যেটা বলি আমরা ম্যালেরিয়া, যেমন রয়েছে কি ম্যালেরিয়া, ম্যালেরিয়ার যে প্লাজমোডিয়ামটার নাম হচ্ছে সেটা হচ্ছে কি প্লাজমোডিয়াম ভাইভেক্স বা প্লাজমোডিয়াম ফ্যালসিপ্যারাম, দুটো আমাদের হয় প্লাজমোডিয়াম ভাইভেক্সের কারণে হয় বা প্লাজমোডিয়াম ফ্যালসিপ্যারামের কারণে হয়। যেটা এখানে বাহকটা খুব গুরুত্বপূর্ণ এই আদ্য প্রাণীর ক্ষেত্রে বা প্রোটোজোয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু ম্যালেরিয়া রোগ যে বহন করে সেটা হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা। তারপর হচ্ছে আমাশয় বা এমিবাজনিত, ঠিক আছে, সেটার নাম কি এন্টামেবা হিস্টোলাইটিকা, এন্টামেবা এন্টামোবিয়া হিস্টোলাইটিকা বা দূষণ প্রাণী বা খাবারের কারণে এটা সংক্রামিত হতে পারে। ঘুমের অসুখ যেটাকে বলা হয় স্লিপিং সিকনেস, স্লিপিং সিকনেসের জন্য দায়ী যে প্রোটোজোয়াটা সেটা হচ্ছে কি ট্রাইপেনোসোমা ব্রুকি। সিসে মাছি বা সিসে মাছি আমাদের কিন্তু এইটা কাজ করে। লিসমেনিয়া বা কালাজ্বর, কালাজ্বর, লিসমেনিয়া বা কালাজ্বর, লিসমেনিয়া সেটা আমাদের কে বহন করে, প্রোটোজোয়াটার নাম কি লেসমেনিয়া ডোনোভানি, এবং বহন করে সেটা হচ্ছে কি বালি মাছি বহন করে। পরে রয়েছে দেখো টেক্সোপ্লাজমোসিস, টেক্সোপ্লাজমোসিস যেটা হচ্ছে টেক্সমোপ্লাজমোসিস গন্ডি, এটা কিসের ভাবে আমাদের এটা সংক্রামিত হয়, সেটা হচ্ছে বিড়ালের মল বা অপর্যাপ্তভাবে রান্না করা মাংসের কারণে কিন্তু আমাদের এটা হতে পারে। এরপর কি রয়েছে জিয়ারডিয়াসিস, জিয়ারডিয়াসিস হচ্ছে জিয়ারডিয়া ল্যাম ল্যাম্বলিয়া, এটা হচ্ছে দূষিত পানি বা খাবারের কারণে আমাদের এটা সংক্রামিত হতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো পরবর্তী কী রয়েছে, দেখো আমাদের এরপর থেকে আমরা প্রশ্ন নিয়ে আসি, এই ছিল আমাদের টপিক। এরপরে আমরা প্রশ্নগুলো করে নিই। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো এইচআইভি, আমি প্রথমেই বলেছি এইচআইভি সম্পর্কিত আমাদের গ্রুপ ডির ক্ষেত্রে হট টপিকস এটা এইচআইভি, বা আমাদের এইচআইভি আমরা অনেক প্রশ্ন পাবো, ঠিক আছে, প্রত্যেকটা শিফটে এইচআইভি সম্পর্কিত থাকবেই একটি, ঠিক আছে। দেখো কি রয়েছে দেখো এইচআইভি সংক্রমণ সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি মিথ্যা, ঠিক আছে, কোনটি মিথ্যা আমাদের? এইচআইভি সংক্রামিত ব্যক্তিকে কামড়ানোর পর মশার কামড়ের মাধ্যমে এইচবি সংক্রমণ হতে পারে না, এটা তো আমাদের সেরকমভাবে সংক্রামিত হয় না, মশার কামড় বা মশা বহন করে না, এটা কিন্তু সংস্পর্শিত হতে পারে। তাহলে মিথ্যা বলেছে মানে এটাই হতে পারে, ঠিক আছে। দেখা যাক পরের প্রশ্ন কী রয়েছে, মানে পরের অপশানগুলো কী রয়েছে। এইচআইভি সংক্রামিত মা থেকে তার নবজাতক শিশুর মধ্যে সংক্রামিত হতে পারে, হ্যাঁ হতে পারে। এইচআইভি সংক্রামিত রক্তের মাধ্যমে এইচআইভি, হ্যাঁ অবশ্যই রক্তের মাধ্যমে, রক্ত লসিকার মাধ্যমে হয়। আর কি রয়েছে, সংক্রামিত ব্যক্তির সাথে অনিরাপদ যৌন সংযোগের মাধ্যমে এইচআইভি হতে পারে, একদম অবশ্যই সবগুলোই কিন্তু আমাদের সংক্রামিত হতে পারে, কিন্তু সংক্রামিত হতে পারে না এই মশার কামড়ের মাধ্যমে এইচআইভি সংক্রামিত হতে পারে না, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের অপশান নাম্বার এ।
পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, আঁচিলের কারণ কি? আঁচিলের কারণ বা র্যাটস, ঠিক আছে, তাহলে সেটাকে কি বলে আমরা ওয়াটস, যেটাকে বলে আমরা শৈবাল, সেটা হচ্ছে অপশান নাম্বার সি হবে, এই অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। আঁচিলের কারণ কিন্তু ভাইরাস, ভাইরাসের কারণে আঁচিল হয়। পরবর্তী দেখো, এইডস দ্বারা কোন সিস্টেম সবচেয়ে বেশি প্রভাবিত? এইডস দ্বারা কোন সিস্টেম সবচেয়ে বেশি প্রভাবিত বা কোন তন্ত্রটা সবচেয়ে বেশি প্রভাবিত? সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম, যেটাকে বলে আমরা ইমিউনিটি সিস্টেম সবচেয়ে বেশি প্রভাবিত করে, ঠিক আছে, বা রোগ প্রতিরোধ ব্যবস্থা। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। যৌনাঙ্গে হারপিস সংক্রমণ নিম্নলিখিত কারণে হয়। কিসের কারণে হারপিস সংক্রমণ হয়? সেটা কিন্তু ভাইরাসের কারণে হয়। অপশান নাম্বার বি বা ভাই সঠিক উত্তর। নিম্নলিখিত কোন সংক্রমণে ভাইরাস রোগ প্রতিরোধ ব্যবস্থা প্রবেশ করে এবং তার কার্যকারিতা নষ্ট করে? এটা কিন্তু কোন সংক্রমণে, তাহলে এইচআইভি বা এইডস যেটাকে বলা হয়, এইচআইভি বা এইডস, ঠিক আছে, এইচআইভি ভাইরাস, যেটা এইচআইভি ভাইরাস, ভাইরাসটার নাম এইচআইভি, এইডস রোগের জন্য দায়ী, যেটাকে বলি আমরা, যার ভাইরাসটার নাম হচ্ছে এইচআইভি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, যৌনবাহিত রোগ কিছুটা হলেও প্রতিরোধ করার জন্য নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? যৌনবাহিত রোগ কিছুটা হলেও প্রতিরোধ করার জন্য কি ব্যবহার করা হয়? সেটি ব্যবহার করা হয় কিন্তু ব্যবহার করা হয় টিউবেক্টমি, কপারটি, ভ্যাসেক্টমি, কন্ডম। এগুলো সবই কিন্তু আমাদের রোগ প্রতিরোধ নয়, এটা আমাদের কি বলবো আমরা, যে প্রজননে হার কমানোর ক্ষেত্রে আমাদের এগুলো সবই ব্যবহৃত হয়, কিন্তু সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে এগুলোর মধ্যে কিন্তু আমাদের কি কন্ডম। অপশান নাম্বার ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এইচআইভি এইডস ভাইরাস নিম্নলিখিত উপায়ে সংক্রামিত হতে পারে না। মানে কি উপায়ে সংক্রামিত হতে পারে না? বুকের দুধ খাওয়ানোর মধ্যে সংক্রামিত হতে পারে অবশ্যই, রক্ত সঞ্চারণের মধ্যে অবশ্যই, যৌন যোগাযোগের মধ্যে এটা তো অবশ্যই হবে, তাহলে হাত মেলানো এটার মধ্যে কিন্তু আমাদের হতে পারে না। তাহলে সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি সঠিক উত্তর হবে, যে হাত মেলানোর মাধ্যমে আমাদের কিন্তু এই যে এইচআইভি ভাইরাস কিন্তু সংক্রামিত হতে পারে না। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাসের জন্য দায়ী? মানে ডায়াবেটিস মেলিটাস হয় কিসের কারণে আমাদের ডায়াবেটিস মেলিটাস রোগটি হয়? সেটা কিন্তু ইনসুলিনের কারণে হয়, ইনসুলিন। সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিম্নলিখিত কোন রোগটি যৌন সংক্রামিত হয় না? যৌন সংক্রামিত হয় না, সেটা কি সিফিলিস, এইডস, হেপাটাইটিস বি না যক্ষা? তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, যক্ষা। যক্ষা কিন্তু আমাদের যৌন সংক্রামিত হয় না, বা যেটাকে আমরা কি বলি যক্ষা, বা আমাদের কি টিবি যেটাকে বলে টিউবারকিউলোসিস, যে টিউবারকিউলোসিসের কারণে যেটা হয়।
Mycobacterium tuberculosis. পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, টিটেনাস হল স্নায়ুতন্ত্রের একটি গুরুতর গুরুতর রোগ যা বিষ উৎপাদনকারী পদার্থ দ্বারা সৃষ্ট। সেটা কিন্তু হচ্ছে বিষ উৎপাদনকারী পদার্থ, সেটা হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়া। সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ডেঙ্গু ড্যাশ দ্বারা সৃষ্ট। ডেঙ্গু কিন্তু ডেঙ্গু একটা ডেঙ্গু রোগ ভাইরাস দ্বারা সৃষ্ট। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিম্নলিখিত কোন রোগটি পানি দূষণে বা জল দূষণের কারণে হয় না? জল দূষণের কারণে টাইফয়েড হয়ে থাকে, কলেরা হয়ে থাকে, ডায়রিয়া হয়ে থাকে, কিন্তু প্লেগ কিন্তু হয় না। অপশান নাম্বার হবে ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, আমাদের শরীরে প্রোটিনের অভাবের কারণে কোন রোগ হয়? কোয়াশিয়রকর হয়। অপশান নাম্বার ডি কোয়াশিয়রকর বা মেরাসমাস, কোয়াশিয়রকর বা মেরাসমাস রোগ। কিন্তু এই প্রোটিন বা প্রোটিন বা এবং শক্তির অভাব দুটোই লেখা থাকতে হবে, প্রোটিন এবং শক্তির অভাবে সেটা কী হয়? কোয়াশিয়রকর এবং মেরাসমাস কিন্তু রোগ হয়। এটা এক থেকে চার বছরের শিশুদের মধ্যে আমাদের রোগটা হয়, ঠিক আছে, অপশান নাম্বার ডি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, হাঁপানি হলো মানবদেহের একটি ড্যাশ ব্যাধি। এটা হাঁপানি হয় মানে শ্বাসকষ্ট হয়, মানে শ্বাসযন্ত্রের সাথে সম্পর্কিত, মানে শ্বাসযন্ত্রের একটি ব্যাধি বা রোগ যেটা বলা হয়ে থাকে। নিচের কোন রোগটি বাতাসের মাধ্যমে ছড়ায় না? সাধারণ শক্তি সর্দি কাশি, নিউমোনিয়া, যক্ষ্মা না কলেরা? কলেরা কিন্তু আমাদের সাধারণ বাতাসের মাধ্যমে কিন্তু ছড়ায় না। পেপটিক আলসার নিম্নলিখিত কোন জীবাণুর কারণে হয়? পেপটিক আলসার কিন্তু আমাদের ব্যাকটেরিয়ার কারণে হয়। অপশান নাম্বার সি সঠিক উত্তর। বদহজমের চিকিৎসার জন্য নিচের কোন ধরনের ওষুধ ব্যবহার করে? বদহজমের জন্য আমরা বা অ্যাসিড হয়ে গেলে, অ্যাসিডিটি হয়ে গেলে আমরা অ্যান্টাসিড খাই, অপশান নাম্বার ডি, বা অ্যান্টাসিড ব্যবহার করি লিকুইড ফর্মে বা ট্যাবলেট ফর্মে, ঠিক আছে। রোগ রোগ এবং এর কারণ জীবের ক্ষেত্রে নিচের কোনটি ভুল? মানে রোগ এবং তার কারণ দেওয়া রয়েছে, তো এর মধ্যে কোনটি ভুল? দেখো এইডস, এইচআইভি, অবশ্যই এইচআইভির কারণে আমাদের এইডস রোগ হয়। পরবর্তী হচ্ছে প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়ামের কারণে ম্যালেরিয়া রোগ হয়। মাইক্রোব্যাকটেরিয়ামের কাছে টিউবার ইনফ্লুয়েঞ্জার কলেরা, না কলেরা ইনফ্লুয়েঞ্জার কারণে কলেরা রোগ হবে না, ইনফ্লুয়েঞ্জা অর্থাৎ কলেরা রোগের জন্য যে দায়ী সেটা হচ্ছে ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরি, ঠিক আছে। তাহলে আমাদের অপশান নাম্বার ডি হবে কিন্তু সঠিক উত্তর। ভুল দেওয়া রয়েছে অপশান নাম্বার ডি, বাকিগুলো কিন্তু সবই রয়েছে। টিবি মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস করে, প্লাজমোডিয়াম, হ্যাঁ প্লাজমোডিয়াম ম্যালেরিয়ার জন্য দায়ী, আর এইচআইভি তো এইডসের জন্য দায়ী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিচের কোনটি চোখের রোগ নয়? ছানি চোখের রোগ, শুষ্ক হয়ে যাওয়া এটাও রোগ, গ্লুকোমা এটাও রোগ, তাহলে হচ্ছে অপশান নাম্বার ডি গলগণ্ড। গলগণ্ড কিসের রোগ হয়? গলগণ্ড গলা, ঠিক আছে। গলগণ্ড হচ্ছে আমাদের গলা, আমাদের থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, ফলে আমাদের কি হয়, আয়োডিনের অভাবও হতে পারে বা থাইরক্সিন হরমোনের ফলেও হতে পারে গলগণ্ড রোগ। বার্ড ফ্লু কী কারণে হয়? বার্ড ফ্লু কিন্তু এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসের কারণে হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, নিচের কোন বিকল্পটি সঠিকভাবে মিলছে না? ম্যালেরিয়া প্রোটোজোয়ার কারণে ম্যালেরিয়া হয়, ব্যাকটেরিয়ার কারণে হাম হয়, ব্যাকটেরিয়ার কারণে ধনুষ্টাঙ্কর, ব্যাকটেরিয়ার কারণে টাইফয়েড। তাহলে কোনটা হবে সঠিক উত্তর? এটা দেখো আমাদের অপশান নাম্বার বি, হাম, ব্যাকটেরিয়ার কারণে হাম হয় না, এটা হবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোন রোগটি ভাইরাস দ্বারা সৃষ্ট নয়? ভাইরাস দ্বারা সৃষ্ট রোগটি নয় chicken pox, chicken virus, influenza virus, mumps, সেটা হবে অপশান নাম্বার ডি, এই অপশান নাম্বার বি যক্ষা কিন্তু আমাদের সঠিক উত্তর। যক্ষা কিন্তু ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ নয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিম্নলিখিত কোন ভাইরাসটি কোনটি ভাইরাস দ্বারা সৃষ্ট নয়? ভাইরাস দ্বারা ডেঙ্গু ভাইরাস, ঠান্ডা লাগা, এর সবই কিন্তু ভাইরাস, কিন্তু আমাদের কলেরা রোগটা ভাইরাস দ্বারা সৃষ্ট নয়, অপশান নাম্বার সি। স্ত্রী অ্যানোফিলিস মশা কোন রোগের বাহক? স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক। কী রোগের বাহক? আমাদের ম্যালেরিয়ার রোগের বাহক, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিচের কোনটি সংক্রামক রোগ নয়, মানে সংক্রামিত হয় না? ডায়াবেটিস, এটা কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের কারণে হয়, ডায়াবেটিস রোগ নিচে সংক্রামক রোগ নয়। রিং ওয়ার্ম বা দাঁত যেটাকে বলে থাকি সেটা কিন্তু কিসের ফলে হয়? ছত্রাকজনিত কারণে হয়। ট্রিপলেট ভাইরাল টিকা শিশুকে নিম্নলিখিত কোন রোগের বিরুদ্ধে প্রতিরোধ করতে সাহায্য করে? ট্রিপলেট মানে হচ্ছে ট্রিপলেট ভাইরাল টিকা মানে বিসিজি যেটা বলে আমরা থাকি, ঠিক আছে, সেটা হচ্ছে টিটেনাস, বি যেটা হচ্ছে টিটেনাস, হ্যাঁ টিটেনাসকে দেয়, ডিপথেরিয়াকে দেয় এবং হুপিং কাশির জন্য দেয়। তাহলে সে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর, অপশান নাম্বার বি। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, হুপিং কাশিতে নিম্নলিখিত নামেও ডাকা হয় পার্টুসিস। হুপিং কাশি কী নামে ডাকা হয়? পার্টুসিস নামেও ডাকা হয়। ডিটি ডিপিটি ব্যবহার প্রতিরোধ করে ডিপথেরিয়া, ডিপিটি ব্যবহার প্রতি ব্যবহার প্রতিরোধ করে সেটা হচ্ছে ডিপথেরিয়া রোগকে হতে বাধা দেয় ডিপিটি ভ্যাকসিন বা যে ভ্যাকসিন বলতে পারি। একজন চক্ষু বিশেষজ্ঞ হলেন তিনি যিনি চিকিৎসা করেন, তাকে বলে কিসের চিকিৎসা করেন? তিনি চিকিৎসা করেন চক্ষু বিশেষজ্ঞ আমাদের কি করে? চোখের চিকিৎসা করেন। আর্থাইটিস এমন একটি রোগ যা ড্যাশকে প্রভাবিত করে। আর্থাইটিস মানে হচ্ছে জয়েন্টে ব্যথা যেটা, সেটাই আর্থাইটিস, জয়েন্টে বা গাঁটে ব্যথা সেটাই হচ্ছে আর্থাইটিস, অর্থাৎ অপশান নাম্বার এ সঠিক উত্তর। নিম্নলিখিত কোনটি সাধারণ ইঁদুরের দ্বারা সংক্রামিত হয়? কোনটি ইঁদুরের দ্বারা সংক্রামিত হয়? এটা প্লেগ, এটা সঠিক উত্তর হবে প্লেগ। এটা কিন্তু আমাদের এটা বা তেরো সাতাত্তর ইলা কিছু নয়, আমাদের প্লেগ, প্লেগ কিন্তু আমাদের ইঁদুর দ্বারা সংক্রামিত হয়। ঠিক আছে, এই ছিল আমাদের প্রশ্ন। ঠিক আছে, thank you.